ভুড়ি গাছ, এগুলো ঔষধি গাছ।
তা ওষুধের মতো কাজ করে তো তাহলে।
এ বলছে কোথাও ঘা হলে সেগুলো লাগালে ভালো হয়ে যাবে।
সুন্দর লাগছে, চারিদিকে পাহাড় আর পাহাড়, দার্জিলিং, আরাকু ভ্যালি সব মিক্সড ফ্লেভার লাগছে।
হ্যাঁ, মিক্সড ফ্লেভার, মাঝখানে এই বিশাল বড় লেক আর চতুর্দিকে পাহাড়, পাহাড় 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 পাহাড়।
আগের বছর ডিসেম্বরের শেষে ক্রিসমাস ছুটিতে শীতের সময় আমি, ববটুকি আর বাবা মা এই প্রথমবারের জন্য কোথাও বাইরে বেরোলাম। ডেস্টিনি ছিল ঘাটশিলা।
টুকি হাই করে দে। এই বাবা মা টুকি আমরা মিলে আজকে ঘাটশিলা নেমেছি।
হাওড়া থেকে সকাল ছটা কুড়ি জনশতাব্দী এক্সপ্রেস করে এসে পৌঁছলাম ঘাটশিলা সকাল নটা নাগাদ।
ঘাটশিলা।
ঘাটশিলা ঝাড়খণ্ডের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে খ্যাত। সুবর্ণরেখা নদীর তীরে বিচ্ছিন্ন পাহাড় ও অরণ্য পরিবৃত এই শহরটির পরিবেশ খুবই মনোরম। অতীতে আবহাওয়া বদল করতে বাঙালিরা ঘাটশিলা আসতেন। ঝাড়খণ্ডে অবস্থিত হলেও স্থানীয় অধিবাসীদের বৃহৎ অংশ বাংলা ভাষাভাষী। ভীষণা দেবী রঙ্কিনীর মন্দির, সুবর্ণরেখা নদী, ফুলডুংরি, গালুডি, কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত বাড়ি, বুরুডি লেক এবং তামার খনি ঘাটশিলার দ্রষ্টব্য স্থান। এবং সেই সব স্থানগুলো আমরা এক এক করে সব দেখব। আমরা সকালে ঘাটশিলায় একটা হোটেল বুক করে সেখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট টেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। একটা অটো বুক করা হলো। দিনের শেষে চোদ্দোশো টাকা নেবে সারাদিন ঘুরবার জন্য। প্রথমে গ্রামের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে গ্রামের সেই মাটির বাড়ি, খুব সুন্দর ধান বিছানো। যিনি অটো চালাচ্ছিলেন তারই বাড়ি এখানকার, এই পাড়া গ্রামে তা তিনি থাকেন, তো সেটা তিনি দেখাতে এসেছিলেন। এখানে আমরা একটু নামলাম, নেমে ফটো টটো তুললাম, খুব ভালো লাগছিল পরিবেশটা।
কিন্তু
মাটির বাড়ি কি সুন্দর করে রং করা, কি সুন্দর করে সাজানো। আর এই এই গ্রামটা পুরো মাটির বাড়িতেই ভর্তি। এখানে সব মাটির বাড়ি, আর সেগুলো কি সুন্দর করে রং করা।
এই সামনে ধান শুকাতে দিয়েছে মনে হয় এটা, না?
হ্যাঁ, ধান শুকাতে দিয়েছে।
এই খাটিয়া, ও ওই
হাঁসগুলো কি সুন্দর রে। এই কি সুন্দর গ্রামটা।
ঝাড়গ্রামের দিকে ঠিক এইরকম। কি সুন্দর দেখছো, ঘাস হচ্ছে দেখো এই ওইখানে,
হ্যাঁ,
দিদি তোমাদের এই এই গ্রামের নাম কি?
পুকুরটা দেখো।
কি নাম বললে আর এদিকে
ওয়াও,
নাম কি বললে? কালচিতি।
কালচিতি।
বাহ, কি এটা তোমার বাচ্চা?
ওরা
না, একটা ছবি তুলে দাও।
শুনলাম এই গ্রামটার নাম তালচিতি।
এই তো
তোমাদের ছবিগুলো থেকে যে
তাকাও এদিকে মাসু। গ্রামের নাম কালচিতি।
গ্রামের নাম কালচি।
আমি এখানকার মাটির বাড়ি দেখে অবাক লাগছে, কি সুন্দর করে কারুকার্য করা। হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি।
চোখে পড়ল কিছু কিছু মাটি বাড়ির ওপরে অ্যাসবেস্টাস আর কিছু মাটির বাড়ির ওপরে টালির ছাদ।
বাইরে থেকে দেখো, ও ভগবান, এত সুন্দর জায়গা।
এই এটা ছাগলের গু, পা দিস না।
আর পাটা দেয়া হয়ে গেছে। হি হি হা হা। চলো দরজাটা দেখো কি সুন্দর কাজ করেছে। পাহাড়, বহু সেই আরাকু ভ্যালির মতো মোমো।
দূরে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে। এগুলো ঠিক পাহাড় নয়, এগুলো মালভূমিই বলা চলে, কারণ এটি ছোটনাগপুর মালভূমির রেঞ্জ, ঝাড়খণ্ড তো সেই জন্যই।
জবা ফুলের মতো দেখতে, ওটা আলু। কত রাজকীয় মধ্য বিদ্যালয় ক্রীড়াগঞ্জ। পাহাড়ে উঠছি আমরা, পাহাড়ে উঠছি। ময়ূর আছে? ও মা, ওরে বাবা, আমি জাস্ট বলছিলাম এরকম জায়গায় ময়ূর মানায়। প্রচন্ড নড়ছে বন্ধুরা, কারণ যাচ্ছি পাহাড়ের খাঁজের মধ্যে দিয়ে।
কি লাগছে রে,
ইস, হেব্বি লাগছে, হেব্বি। প্রচন্ড নড়ছে, তাও আমি করছি ভিডিও। ঘাটশিলা দুদিকেই ভিউ।
হ্যাঁ, দুদিকেই ভিউ। এটা আসবো আসবো আমরা।
কি সুন্দর এখানে দুদিকেই পাহাড়, মাঝখান ঘেরা।
যা কাঁপছে।
ও কি ভিউ, কি ভিউ। ও রিসোর্ট। এখন আমরা ঘাটশিলার ধারাগিরি যে ওয়াটারফলস আছে সেখানে যাচ্ছি। ওদিকে বাসি ওখানে দাঁড়িয়েছে, কারণ বাসি আর হাঁটতে পারবে না, কিন্তু বোবো আছে, মাসু আছে, আমি আছি।
কতটা যাবে এখান থেকে?
অনেক, হ্যাঁ অনেক, সেই জন্য তো যেতে চাইছি না।
অনেকটা ও জানে,
আগে একবার এসেছে তো, জানে জানে বলেই।
কতক্ষণ লাগে এটা?
যাতায়াত আধ ঘন্টা লাগে।
যাতায়াতে আধ ঘন্টা লেগে যাবে যেতে আসতে।
হুম, যেতে আসতে।
যেতে আসতে টোটাল।
উড়িয়ে বাবা, ও বাসিজি ঠিক জানে।
চলো।
এ সাইডে এখানে সব আমাদের অটোগুলো দাঁড়িয়েছে, আমরা এসেছি ওপস অটো করে।
হ্যাঁ,
এই যে এখান দিয়ে যেতে হবে। ইনি হলেন আমাদের ছোট্ট গাইড।
এই ধারাগিরি জলপ্রপাত দেখবার জন্য অটোগুলো যেখানে স্ট্যান্ড করে তার ঠিক সামনেই কিছু মেয়ে দাঁড়িয়ে থাকে, কোনো ছেলে কিন্তু নেই, এবং এরা এখানকার লোকাল স্থানীয় অধিবাসী, যাদের দিন গুজরান এই আমাদের পর্যটকদের টাকার ওপরই চলে।
তোমার নাম কি, নাম কি, নাম বলো। সোমবারিশি, তুমি এখানেই থাকো?
এমন কিছু না, পঞ্চাশ টাকা। তো সে গিয়ে দেখিয়ে দেবে এবং জিনিস সম্পর্কে বলবে।
কি বাসাটগা, বাহ।
বাসাডগা।
এখানে কোনো স্কুল আছে? তুমি তুমি কোন স্কুলে পড়ো?
সামনে স্কুল আছে একটা, ওই গ্রামের স্কুলে।
ও এটা কি গো?
শোন বাবা, তাহলে তোরা দুজন যা, আমি আর যাবো না, অনেকটা দূর হাঁটতে হবে।
সাঁকো দিয়ে পার হবো না?
হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে যাই,
তোমরা দুজন যাও, ও আছে তো, ও যদি না থাকতো।
এই যে জলটা আসছে এটা কিন্তু ঝর্ণার জল নয়, আমরা যাচ্ছি ধারাগিরি ঝর্ণাতে, এটা অনেক দূরের অন্য জল।
ঠিক আছে।
এই জলগুলো যেমন পরিষ্কার হয় সেরকম ঠান্ডা হয়। ঠিক বললো পড়ে যাস না, ওর পাটা নড়ে গেল। সব বলবে না পড়ে যাস না টাস না। এখান থেকে একটু দেখি। ওহো
এখানে পিকনিকও করে না?
কিরকম ওই ওই যে পাহাড়ের ওই জায়গা থেকে হেঁটে হেঁটে আপাতত এসেছি, যেতে আসতে আধ ঘন্টা লাগবে। এদিকে আরো পাহাড়।
আর আমাদের এই ছোট্টখাট্ট মিষ্টি সুন্দর গাইডটার নাম সোমবারই। আর আজকে কালক্রমে এই দিনটাও সোমবার ছিল।
আচ্ছা দাঁড়াও একটু হাঁটো না তো। এখানে যে পাহাড়গুলো রয়েছে পাহাড়গুলোর নাম রয়েছে, এই আমি নাম ভুলে যাবো ওদিকে। এটা ধারাগিরি পাহাড়, এখানেই ধারাগিরি ওয়াটারফলসটা আছে। আর তারপরে এটা দেওগিরি, আর এটা রাখা পাহাড়।
দেগুড়ি পাহাড়, রাখা পাহাড়।
আচ্ছা, সব পাহাড়ের একটা করে নাম আছে। হাতি
হাতি বেরোয়
না রাত্রে
রাতে বেরোয়, ও বলছে এখানে হাতি আছে যেটা রাতে বেরোয়, মানে এরকম তো হতেই পারে যে সকালবেলা বেরিয়ে গেল, হতে পারে তো। বলে তখন কি করতে হবে আমাদেরকে?
আমরা তখন গ্রামের লোক তাড়িয়ে দিই,
ও আচ্ছা,
কিভাবে তারাও?
অনেক লোক মিলে
ও
আগুন দেখা, ও আগুন দেখি টেখে পারলাম।
বাহ, এটা হচ্ছে রাখা পাহাড়। This is Deogiri. ও কি মিলে একসাথে? ও বাবা, এই গাছটা হচ্ছে মহুয়া গাছ আর বট গাছ একসাথে মিলে আছে, বুঝছো বন্ধুরা?
বাবা,
সত্যি হ্যাঁ, তো একটু দেখে আসি, কাছ থেকে দেখে আসি।
হ্যাঁ
বট গাছ আর মহুয়া গাছ নাকি একসাথে। এই যে সিরিয়াসলি, এই দেখো বট গাছটা মহুয়া গাছটাকে পুরো মানে
বেশ, হ্যাঁ সেই পরশ পরাজয়ী জীবীর মতো, পরজীবী প্যারাসাইটসের মতো জড়িয়ে জড়িয়ে উঠেছে,
পরজীবী প্যারাসাইটসের মতো। আজব তো, আজব তো।
কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন বাইরের খোলস।
হ্যাঁ, বাইরেটাই তো খোলসটাই তো হচ্ছে বট গাছ, আর এই যে ডালপালা বেরোচ্ছে ওটা মহুয়া গাছ। আচ্ছা, এইখানে যে এই ফ্লাওয়ার্সগুলো আছে না, এগুলো এগুলো কি ফুল জানি না, তবে এগুলো শ্বাসকষ্টের প্রবলেম করে।
এগুলো কি ফুল জিজ্ঞেস করতে হবে।
আরে ফোকাসই হচ্ছে না, ই হেভি দেখতে লাগছে। তবে ওয়েট ওয়েট বন্ধুরা, এই এই গাছ,
ভুরভুরি, ভুরভুরি গাছ, তাই তো? ভুরভুরি গাছের ফুল, তাই তো? আচ্ছা, এই ফুল কি বিষাক্ত?
না ওর পা গুলো মানে ঘা হলে ভালো হয়ে যায়।
তাহলে ভালো হয়ে যায়?
আরে তাই, ও এই যে ফুল গাছগুলো এখানে হয়ে আছে, এই যে
বাবা, মানে জাস্ট তুলে নিয়ে হাতে ঘষতে হবে।
এইরকম করে করে আর এইখানে নিয়ে নিলে ভালো হয়ে যায়।
ভুরভুরি গাছ, এগুলো ঔষধি গাছ।
বাহ, তা ওষুধের মতো কাজ করে তো তাহলে।
এ বলছে কোথাও ঘা হলে সেগুলো লাগালে ভালো হয়ে যাবে।
বাহ,
এ বুনু, আমি তোমার নাম ভুল গিয়া।
সোমবারি সিং।
সোমবারি, wow, very good very good. হ্যাঁ চলো চলো, এসে গেছে হিরো, হিরোগিরি করতে।
আমরা এখন ওয়াটারফলস দেখতে যাচ্ছি। এই জায়গাটা খুব মনোরম, খুব সুন্দর লাগছে, চারিদিকে পাহাড় আর পাহাড়, দার্জিলিং, আরাকু ভ্যালি, সব মিক্সড ফ্লেভার লাগছে একদম।
হ্যাঁ, মিক্সড ফ্লেভার, Let's go.
টিং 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 টিং। কি গাছ বাবা রে বাবা। সকালবেলা হাতি বেরোতে পারে, মানে হাতি is already there.
সব থেকে বড় আশ্চর্যের কথা, আমাদের ঘরের কাছে মাত্র আড়াই ঘন্টা জার্নিতে গান্ড একটা টুরিস্ট স্পট আছে, এত সুন্দর একটা জায়গা আছে। শুনেছি, কিন্তু আমাদের লাইফে প্রথম আসা হচ্ছে। বাবা মা আগে গিয়েছে, হ্যাঁ, আমরা এই প্রথম লাইফে আসছি ঘাটশিলাতে।
মানে বাবা মা এসেছে, আমরা বন্ধু আসছে। ভাইজাগ টাইজাগ কত ঘুরে গেলাম, কিন্তু বাড়ির পাশে তিন ঘন্টা ডিস্টেন্সের মধ্যে রয়েছে ঘাটশিলা, এত সুন্দর একটা পাহাড়ি এলাকা।
একদম, হ্যাঁ। আর এটা কিন্তু একদম মেদিনীপুরের বর্ডারে, ঝাড়খণ্ডে পড়ছে এটা। ইনফ্যাক্ট এটা ঝাড়খণ্ড থেকে এখান থেকে শুরু না, ঝাড়খণ্ড তো এটা। এই দেখো চারিদিকে সেই ফুলটা, ফুলটার নাম কি বললি?
ভুরভুরি
ভুরভুরি, যেটাকে তুই আইস বলছিলি।
ভর্তি
একদিন নিলাম।
এটা কি গাছ? এটা মহুয়া গাছ।
মহুয়া গাছ।
আচ্ছা, মহুয়া গাছের কি, মহুয়া গাছের কি গুরুত্ব? মহুয়া গাছ কি হয়? মহুয়া ফল। ও, মহুয়া ফল থেকে নেশা হয় না? হ্যাঁ, নেশা হয়।
এই একটা জিনিস দেখো, গাছের মধ্যে প্যারাসাইটিক, মানে এই যে সমস্ত পরজীবী গাছ কিরম রয়েছে।
হুম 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 হুম।
ধারাগিরি ফলসে যাওয়ার পথেই এখানে একটা দোকানে অনেক সফট টয়েস বিক্রি হচ্ছে। এই ক্ষুদ্র শিল্প গড়ে উঠেছে। এখানে একটা ছোট হোটেল মতন হয়েছে, যেখানে জল বিস্কুট এসব পাওয়া যায়। এবার আমরা উপরে উঠছি।
গরম গরম বেগুনি,
বেগুনি, এখানে বেগুনি হচ্ছে, দেখি কোথায় বেগুনি হচ্ছে। এইখানে।
তোমরা গরম গরম বেগুনি খাচ্ছ?
হ্যাঁ, গরম গরম বেগুন ভাজছি।
এ আসবার পথে নিচ্ছি।
ঠিক আছে, আসুন।
অনেক দূর হেঁটে ফেলেছি। এখানকার পাথরের ভাঙাচোরা দেখো, লাভলি। পুরো বোরা কেভসে গেছিলাম আমরা যখন, এরকম ভাঙা ভাঙা পাথর ছিল। ও মাই গড, এই কি সুন্দর নাম ওর, সোমবারি। সোমবার, সেখান থেকে সোমবারি। ও ওয়াও, এই বোরা কেভসই লাগছে আমার।
কি রে,
এই অত ধার দিয়ে যেও না। রোমাঞ্চময় এই জায়গা। এখানটা একটু দেখে যেতে হবে, নইলে পা মুচকে যাওয়ার পসিবিলিটি আছে। ব্যাপক লাগছে ওই দিকটা।
কি বলতে সাবধানে।
অনেক দূর থেকে এসেছি, অনেক পরিশ্রম করে এবার এখান দিয়ে যাব। এই জল যা ঠান্ডা না, যেমন ঠান্ডা সেরকম আরাম। Let's go. Dharagiri falls এসে গেছি।
এই যে ধারাগিরি ঝর্ণা।
এই হচ্ছে ধারাগিরি ফলস।
জলপ্রপাতটি বনের গভীরে অবস্থিত, যেটি ধারাগিরি পাহাড় থেকে প্রায় একুশ ফুট উঁচু থেকে পড়ছে। এই জলপ্রপাতটিতে পৌঁছাতে ঘন প্রাকৃতিক বন, গ্রামের রাস্তা, মনোমুগ্ধকর সবুজের মধ্য দিয়ে প্রায় এক কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। জলপ্রপাতটির যাওয়ার পথে নদীর তীরবর্তী পাথরের প্রাগৈতিহাসিক পাথরের খোদাই দেখা যায়।
এখন আমরা বেগুনি খাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে একটা দোকান,
বেগুনিটা পাতার মধ্যে দিস তো ভাই?
হ্যাঁ, পাতার মধ্যে দেওয়া হয় আমাদের বেগুনি।
হ্যাঁ হ্যাঁ, পাতার মধ্যে। কি পাতা রে ওটা?
ওটা হচ্ছে আমাদের শাল পাতা।
শাল পাতার মধ্যে, শাল পাতায় মোড়া বেগুনি, তাই তো?
শাল পাতা। শাল পাতায় বেগুনি দেওয়া হবে। হুম।
এটা হচ্ছে ধারাগিরি পথে যাওয়ার পথে এই দোকানটা।
ধারাগিরি জলপ্রপাতের থেকে সাত কিলোমিটার দূরে মানে বাইশ মিনিটের রাস্তায় আমরা চলে এসেছি নেক্সট গন্তব্যস্থান, প্রধান পর্যটন কেন্দ্র আরেকটি বুরুডি লেক। বুরুডি বাঁধের ওপর তৈরি একটি কৃত্রিম হ্রদ। নিচু পাহাড় এবং সবুজ বন দ্বারা বেষ্টিত এই হ্রদটি একটি অসাধারণ সৌন্দর্য। হ্রদের স্ফটিক স্বচ্ছ জলের ওপর সংলগ্ন পাহাড়ের প্রতিফলন একটি অসাধারণ চিত্র তৈরি করে। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও পর্যটকরা এখানে হ্রদে নৌকা বাইচ মানে প্যাডেল ও স্পিডবোট উপভোগ করতে পারেন। শুনলাম প্রতি বছর অক্টোবর মাসে মানে আশ্বিন মাসে হ্রদের তীরে বৃন্দা মেলা নামে একটি বিশাল মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা পনেরো দিন ধরে অনুষ্ঠিত হয় এবং সাঁওতালদের মধ্যে এই মেলা খুবই জনপ্রিয়।
বুড়ো, হ্যাঁ বুরুডি।
বুরুডি, বুরুডি, বুরুডি লেক।
ভাই আমাদেরই হয় এরকম, এরম ব্লগার আমরা, আমরা নামই ভুলে যাই কোথায় এসেছি।
আয় এদিকে আয়, দেখ বোটিং হচ্ছে।
বুরুডি, ভুতুদি বলছিলাম, এটা বুরুডি লেক। দারুণ একটা সিনারিও, মাঝখানে এই বিশাল বড় লেক আর চতুর্দিকে পাহাড়, পাহাড় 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 পাহাড়।
পার হেড একশো করে। সময় লাগবে কতক্ষণ?
ব্যাপার হচ্ছে এখানে রাফটিং হচ্ছে, মানে রাফট বলবো না, সবাই এখানে ওই যে নৌকা চড়াচ্ছে চড়ছে, তো পার হেড একশো টাকা করে।
এখানে এসে একটা ছবি তুলবো।
তো বোবো গেছে নাম লেখাতে, কিন্তু ওখানে সবাই দাঁড়িয়ে আছে, সেই জন্য একটু টাইম লাগবে আধ ঘন্টা মতন। ততক্ষণ বিউটিটাকে একটু দেখি, অবজার্ভ করি। এখন বাজে তিনটে কুড়ি মতন,
একশো টাকা কতক্ষণ দাদা? কতক্ষণ?
ঠিক আছে। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে নিচে নেমেছি আমরা। This is the Burudi lake. কিছু জিজ্ঞাসা করার নেই, তুমি পরেও জিজ্ঞাসা। বলা তো ভালো লাগেনি।
এই হচ্ছে বুরুডি লেক, দারুণ লাগছে, কুয়াশা ওখানে কুয়াশা আচ্ছন্ন। আচ্ছা টুকি, ওইগুলো কি?
কোন জায়গা? ড্যাম বলছে সবাই,
এটা ড্যাম, ড্যাম।
মানে ড্যাম। চিত্রকূট পাহাড়ে এসেছি এখন। হ্যাঁ,
চিত্রকূট পাহাড়, যেন মনে হচ্ছে স্বর্গতে উঠছি।
হেই মা গো, বলে দি আমার আর সিঁড়ি ভাঙার মতো ক্ষমতা নেই।
কি দেখার আছে দাদা এখানে?
আমরা এখানে পাহাড়ে এসেছি কিন্তু এই সিঁড়িগুলো ভাঙতে পারছি না।
মন্দির
ভিউ,
এটা কোন এই পাহাড়ের উপর, তাই তো?
ও এখানে একটা মন্দির আছে।
শিব মন্দির।
ও আর পাহাড়ের ভিউ, ও my goodness. Ghatshila হলো পাহাড়ে ভরা একটা জায়গা, আর সেই পাহাড়ের মধ্যে অজস্র জঙ্গল, গাছগাছালি। আচ্ছা, আর মাঝখানে লেক আছে, কিছু কিছু জায়গায় লেকের পাশেও অজস্র জঙ্গল। পরিবেশ পরিবর্তনের ক্ষেত্রে খুব ভালো, ওয়েদার খুবই সুন্দর, দারুণ, মানে খুব সুন্দর সুন্দর এখানে ভিউ পয়েন্টস রয়েছে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ভালো ছবি তোলা যাবে পোজ দিয়ে। হ্যাঁ, তো বেসিক্যালি আমি যেহেতু কোনো পোজ দিয়ে ছবি তুলি না, মানে আমি পোজ দিতে জানি না, তো সেক্ষেত্রে এই ভিউ পয়েন্টসগুলো আমার কাছে কাজের নয়। ওদিকে দুটো ছেলে বসে আছে বাবা। তবে খুবই ভালো জায়গা, আবহাওয়া খুব ভালো, একটা জায়গা পরিবর্তন সেটা আমাদেরকে ভালো ফিল করায়। এই দেখো, এই যে মন্দিরটা, এই যে বোবো কথা বলছে, ওয়াও, এখানে শিব মন্দির রয়েছে আর এখানে নন্দী রয়েছে। নন্দীর কানে কিছু উইশ বললে সোজা সে শিব ঠাকুরকে বলে দেয়, আর তারপর সে বেশ ফুলফিল হয়। সেটা বোবো করলো, আমিও করতে চাই। This is our favorite, our lovely Nandi. কি
ভিউ পয়েন্ট
This is our Shiva ঠাকুরের মন্দির। আর ওদিক দিয়ে ভিউ পয়েন্ট আছে, যাচ্ছি, আগে একটু উইশ করে নি।
চিত্রকূট পাহাড়ের ওপরে একটা টপ ভিউ আছে, যেখান থেকে নিচের অংশ অনেকটা দেখতে পাওয়া যায়।
তার মাঝখানে ওদের কথা শুনতে যাচ্ছি। এখন এসেছি আমরা সুবর্ণরেখা নদীর কাছে। তো আজকে যে সাইট সিনসগুলো করেছি তার মধ্যে প্রথমে গেছি ধারাগিরি ওয়াটারফলস, তারপরে গেছি হচ্ছে বুরুদি লেক, তারপরে গেছি চিত্রকূট পাহাড়, এখন সুবর্ণরেখা নদী।
হুম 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 হ্যাঁ, ওই ঋত্বিক, এই সুবর্ণরেখা নদীর নিয়ে ঋত্বিক ঘটকের একটা মুভি আছে, সুবর্ণরেখার তীরে বা সুবর্ণরেখা নিয়ে একটা মুভি আছে।
তাই
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে।
এখানে দেখতে হবে। আর এখানে তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাড়ি আছে, কখন ওটা আজকে দেখাবে না, তাই তো? সুবর্ণরেখা নদীতে যাচ্ছি আমরা। Wow, this is Subarnarekha নদী।
Hello hello hello,
Did you see that? কত পাথর মাঝখানে মাঝখানে। এই দেখো এখানে বাঁধানো আছে পার, আর এই যে বাবু দাঁড়িয়ে আছে যেখানে, এখানে আমরা দাঁড়িয়ে আছি। আমার দিকে কে দাঁড়িয়ে আছে?
I I I F C B bank.
চলো নিচে জানা হ্যাঁ, খাই আছে। ইয়েস, আমরা একদম নদীর মধ্যেই এসে গেছি। এই হলো নদী আর এই হলো পাথর। এই যে বোবো পাথরে দাঁড়িয়ে আছে আর পিছনে এটা নদী। এটা এটা কেমন নদী? আমার মনে হয় আমরা সুবর্ণরেখার মেন নদীতে আসিনি। This is the মোহনা।
খাড়ি খাড়ি।
এখানে এত পাথর আর নদীটা তো পুরো ভাগ হয়ে গেছে শাখা প্রশাখায়।
হুম
Into its branches it has been, Matlab it has got separated.
Hmm Yes.
Yes or no? আর এরকমভাবে নদীর মাঝখানে যাওয়া যায় নাকি? তাহলে এটা মেন নদী নয়, মেন প্রবহমান নদী যেটা, ও সেটা বোধহয় দূরে আছে। আর এই জায়গাটা, এই জায়গাটার কাছে এসে ওনার ফ্লো যেটাকে বলা হয় সেটা কমে গেছে। ওই দূরে আমরা দাঁড়িয়ে আছি, ওখান থেকে এসছি।
ওপারে চলে যাবে তো বোবো বোধহয় হেঁটে হেঁটে, এত জোরে হাঁটছে। ইয়া, ঠান্ডা জল, একদম ফিল্টার্ড। ওহো, কি সুন্দর সুন্দর হয়ে আছে সব। People are looking forward. আমার একটা ভিডিও করছে না,
সুবর্ণরেখা নদী
করে দিচ্ছি আমি সব।
তার সামনে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে জায়গাটা? পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে দূর থেকে একটু একটু করে। সন্ধে নামতে চলেছে।
লোকজন এখানে স্নান করে।
হুম, স্রোতও নেই, কিছু নেই।